আমের যতগুলো আচার আছে তার মধ্যে এই আচারটা সবচেয়ে সহজ আর খেতে অনেক বেশি মজা হয়। যারা কখনো আমের আচার তৈরি করতে পারেন না, তৈরি করলে ভেঙে যায়, তাদের জন্য এটা একেবারে পারফেক্ট রেসিপি। এখানে আম আস্ত থাকার কোনো ঝামেলা নেই। আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি আম নিয়েছি। আমগুলো যে পুক্ত হতে হবে বা আটি শক্ত হতে হবে এরকম কিছুই না, যে কোনো আম দিয়ে এই আচারটা তৈরি করা যাবে। তো আমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এবার এগুলোকে বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা যদি বটি বা ছুরি দিয়ে এভাবে কুচি করতে না পারেন তাহলে গ্রেটারে যে বড় পাশটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিতে পারেন। সবগুলো আম একইভাবে কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি 1.5 কাপ চিনি দিয়েছি। আপনারা মিষ্টি কম খেতে চাইলে চিনির পরিমাণটা কমিয়ে নেবেন। আমি সবসময় মিষ্টি আচার খেতে পছন্দ করি, সেজন্য 1.5 কাপ চিনি দিয়েছি। এবার এই চিনিগুলোকে আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতেই দেখবেন চিনিগুলো গলতে শুরু করেছে। এভাবে আমগুলোকে 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে সবগুলো চিনি গলে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখেন চিনিগুলো গলে একেবারে পানি হয়ে গিয়েছে। এবার এগুলোকে রান্না করে নিব। তবে আপনারা চাইলে এর চেয়ে কম সময় রেস্টে রাখতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। চুলার তাপটা মিডিয়ামে রেখে আচারটা তৈরি করে নিতে হবে। খুব বেশি হিটেও তৈরি করা যাবে না, আবার একেবারে কম হিটেও তৈরি করা যাবে না। যখন আমের মধ্যে বলক চলে আসবে তখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। এই পর্যায়ে আমের পানিগুলো কালো মনে হতে পারে, যেহেতু আমগুলো কুচি করার পরে ধোয়া হয়নি সেজন্য আমের কষ বের হয়েছে। টেনশনের কিছুই নেই, যখন এর মধ্যে মশলা অ্যাড করব তখন দেখবেন এটা ঠিক হয়ে যাবে। মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি বিট লবণ, সাধারণ লবণ দুইটাই ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে শুধু সাধারণ লবণ ইউজ করতে পারেন, কিন্তু বিট লবণ দিলে আচারের টেস্টটা বেশি ভালো আসে। মরিচের গুঁড়াটা আপনারা আপনার টেস্ট অনুযায়ী দিবেন যে আপনারা কতটুকু ঝাল খেতে চাচ্ছেন। মশলাগুলো মেশানো হয়ে গেলে দেখবেন আমের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার ইউজ করতে পারেন, কিন্তু এ আমের মধ্যে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মেশানোর পরে এত সুন্দর একটা কালার এসেছে যে অন্য কোনো কালার দিতে ইচ্ছে করলো না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা 1/4 কাপ। আপনারা যদি আচারগুলো দীর্ঘদিন সংরক্ষণ করতে না চান তাহলে সিরকা ইউজ করার কোনো প্রয়োজন নেই, কারণ এই সিরকার কাজ হলো আচারগুলোকে দীর্ঘদিন ভালো রাখা। যদি সঙ্গে সঙ্গে খেয়ে নিতে চান বা কিছুদিনের মধ্যে খেয়ে নিতে চান তাহলে সিরকা দেওয়ার প্রয়োজন হবে না। আমের পানিগুলো টেনে আসতে আসতে আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। সেজন্য প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ। মরিচগুলোকে ভেজে নিব। এখানে আরও কিছু মশলা ভাজবো, কিন্তু যেহেতু মরিচটা ভাজতে সময়টা বেশি লাগে সেজন্য প্রথমে মরিচটা ভেজে নিচ্ছি। তা না হলে অন্যান্য মশলা ভাজা হতে হতে মরিচগুলো পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিচ্ছি এবং একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা। এবার এই সব কিছুকে হালকা করে ভেজে নিতে হবে। ভেজে একেবারে পুড়িয়ে ফেলা যাবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। তারপর এগুলোকে আধা ভাঙা করে নিতে হবে, একেবারে গুঁড়ো করা যাবে না। আধা ভাঙা করে আচার নামানোর আগ দিয়ে যদি এই মশলাটা ইউজ করা হয় তাহলে আচার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। যে মশলাটা তৈরি করলাম ওগুলোকে আমি আধা ভাঙা করে নিয়েছি আর ওখান থেকে 2 চা চামচ মশলা এখানে ইউজ করেছি।
বাকি যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে অন্য আচার তৈরি করা যাবে। আপনারা চাইলে এক চা চামচ ইউজ করতে পারেন। মশলাগুলোকে আচারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন যেটা নরম নরম দেখছেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে নরম থাকবে না, অনেকটাই শক্ত হয়ে যাবে। এটা যেহেতু কচি আমের কুচি আচার সেজন্য একটু ভাঙ্গা ভাঙ্গা হবে, এতে কোনো সমস্যা নেই, বরঞ্চ ভাঙ্গা হওয়ার কারণে খেতে আরও বেশি মজা হয়। আর যেটা পুক্ত আম দিয়ে তৈরি করা হয় ওটা একটি আমও ভাঙবে না। ওই রেসিপি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমের বিভিন্ন ডিজাইনের আচার হয়ে থাকে, দেখতে ওগুলো যতই সুন্দর হোক না কেন খেতে আসলে এটাই মজা। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন আমি কতটা ঠিক বলছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।